কেন দাও নাই? একটা কাউন্সিলর ডাকলে যেতে হয়, এটা জানো? হ্যাঁ, কার ব্যবসা করো? সরকারি জায়গায় ব্যবসা করো। 10 বছর আগে তুলে দিতেছে, আমি রাখছি। মস্কারা পারো কাউন্সিলর লাগে, মস্কারা।
তুমি গেলা না গেলে
ঠিক আছে,
কাউন্সিলর
তখন বাবারা দেখতে পারে তোর বাবা কই।
ব্যবসায়ীর ভিতরে থেকে সভাপতি সাহেবের কাছে দেবো, সেক্রেটারি সাহেবের কাছে দেবো, সে আমাকে দাওয়াত করবো, আমি সবার নিয়ে এনে যাম। তাই দোকানে দোকানে অনেক সময় যে চিঠি দিছে, অধিকাংশ ব্যবসায়ীরা ওদিনকে সাড়া দেয় নাই। না দেওয়ার পর থেকে কাউন্সিলর রুহুল আমিন মোল্লা ইয়া দোকানদার অক্ষত ভাষায় যে বকাবাজি গেলি করছে, হ্যাঁ, যে ঠেট করছে, এরা এই যে ভিডিওটা আমি একটা মামলা করার জন্য একটা প্রস্তুতি নিয়েছি। আমার এই ভিডিও ফুটেজে যারা যারা আছে, হ্যাঁ, আমি সবার এরা চিহ্নিত এনে করেছে যে কার ইন্ধনদাতায় তারা এই জায়গার মধ্যে আসছে। হইতে পারে এরা বাইরের কিছু ইন্ধনদাতা থাকে, যেহেতু কাউন্সিলর রুহুল আমিন মোল্লার তো এনে তো ব্যবসার ভিতরে সে কোনো জড়িত না, সে যদি ওয়ার্ড কাউন্সিলর যদি থাকে সবার, সে তো একক কোনো পক্ষে নিতে পারে না। এরা একটা জনপ্রতিনিধি, সে একক কোনো পক্ষে নিতে পারে না। তারপরও তার সাথে অনেকে বসছিল, বসার পরে সে কোনো কর্ণপাত সে করে নাই যে না এটা আমি এনে দেখবো, আমি যেহেতু নির্বাচনের নাম লইছি এটা আমি কইরা ছেড়ে এনে দেব। ও আর একটা পেশি শক্তি তৈরি এনে করছে। বিশেষ করে কোনো বহিরাগত লোক সবসময় এই ওর এলাকার থেকে প্রায় 100-150 লোক সবসময় ও এই পুরো 8 নং ওয়ার্ডটা, শুধু আমার 10 নং সরি শুধু আমার ব্যবসায়ীদের ভিতরে যে একটা জিম্মি না, ও পুরো 8 নং ওয়ার্ড একটা জিম্মি করে নিচ্ছে। আর ভয় অনেক সময় থেকে কথাবার্তা বলতে পারে না, কিন্তু আমরা তো রাজনীতি করি, আমরা তো এনে কোনো ভয়ের জিনিস না, আমার ভিতরে তার সততা আছে, আমরা হেন রাজনীতি করি, এরা সবাই হেন জানে। রানিং আমি অর্থাৎ আমি দীর্ঘ হেন অনেক বছর যাবত এর নেতৃত্ব করতেছি। এই নেতৃত্ব গেলার সময় কখন কোনো দিন 2, 4, 10, 15 বছরে কেউই বলে নাই যে চৌধুরী স্ট্যান্ডের যে অনিয়ম কোনো দুর্নীতি বা কিছু আছে। আমি বরঞ্চ সব কিছু যাই করি ব্যবসায়ীদের নিয়ে হেন গিয়ে করি। কিছু ব্যবসায়ীরা আছে অতি উৎসাহিত ইয়া কিছু বহিরাগত লোক আইন না, তারা দোকানে দোকানে চাঁদা নেয় এবং অনেক সময়তে ব্যবসায়ীদের জিম্মি করার চেষ্টা হেন গিয়ে করে। তো অনেক সময় আমার ব্যবসায়ীর জন টেলিফোন করে বলে যে সভাপতি সাহেব যে ওরা তো এই কাজগুলি করছে। তখন আমি গিয়া দেখছি যারা 150 টাকা কইরা প্রত্যেকটা দোকান প্রতি ওরা এই নিছে, এই চাঁদা নিছে। এরকম আমি ওই চাঁদার রিসিপ্টগুলো আমি সংগ্রহ করছি, চাঁদার রিসিপ্টগুলো আমি সংগ্রহ করছি। তা আমি জিজ্ঞেস করছি যে তোমরা এটা দোকানে কিসের চাঁদা নাও? হ্যাঁ, তো ওরা কইলো যে এটা আমরা ভোটার আইডি কার্ডের জন্য আমরা এই টাকাটা এনে নিতেছি। কিসের ভোটার আইডি কার্ডের? যেহেতু না একটা কমিটি দিছে, এটা কয়টা আপনি ওই যে ভারপ্রাপ্ত আহ্বায়ক কমিটির কাজী নাজমুল ইসলাম বাবুল ভাইয়ের আপনি জিজ্ঞেস করেন। আমি কইলাম যে সেই তো আমার রেজলিউশন খাতায় আমার কমিটির মধ্যে সে নিজেই সাইন করছে। তারপর আমি দু একটা ব্যবসাতে আমি ধমক দিতেই পারি, কারণ বহিরাগত লোক নিয়ে এলে অবশ্যই আমি তারা একটা ধমক দিতে পারি, আমি শাসনও করতে পারি। কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকলে এরা সমস্ত ব্যবসায়ীরা আয়া বলবে। আর আমি আজ থেকে যে করোনাকালীন সময়, যে 3 বছর আগে যে করোনাকালীন সময়ের ভিতরে তো মনে করেন যে এমনি তো সব পৃথিবীর সব দেশের অবস্থা তো খুব খারাপ। ওই সময় আমার নির্বাচনের মেয়াদটা শেষ, তখন আমি সবার আবার নিয়ে ডেকে নিয়ে বলছি, তখন এরা বলছে যে কইছে যে আমার নির্বাচনের কোনো খরচ এত টাকা বহন না করে আপনি আমাকে সবার একটু ডেকে নিয়ে বসেন, বসার পর আমরা একটা সিদ্ধান্ত দিই। তারা সিদ্ধান্ত দেওয়ার পরে 170 জনের থেকে 154 জন রেজলিউশন পইরা দেখে শূন্য আসে এরা সই করছে, কইরা একটা নতুন আমাকে একটা কমিটি করে এনে দিচ্ছে। আর আগের যারা আসিল ওরা তো মনে করেন 6 বছর 7 বছর তারা আসে না। এই কারণে একটু ব্যবসায়ের একটু মনের একটু হয়তো খুব এনে জমছে, 20, 30, 40 জন এরা থাকে। পরে এরা 2 বছর আগে কাউন্সিলরের কাছে একটা পাঠাইছে, চিঠি পাঠাইছে। ওই চিঠির মাধ্যমে ওই সময় তো কোনো কার্যকরিতা এখানে গিয়ে করে নাই। ওই 40 জনের ভিতরে পরে আবার ওরা আমার করতে হয়েছে যে হ্যাঁ জন এটা পারে নাই, তো এরা মহসিন ভাই আপনি এটা আমাকে কীভাবে এটা গিয়ে করবেন, তখন ওরে আমার আবার এই কমিটির মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে, ওরা অন্তর্ভুক্ত হয়েছে। কিন্তু ওইটা হচ্ছে এটা মিথ্যা, কারণ আমার বৈধ জিনিসটা ওরা অর্থাৎ পেশি শক্তি খাটায় এই কাজগুলি করতেছে।
কেন দাও নাই? একটা কাউন্সিলর ডাকলে যেতে হয়, এটা জানো? হ্যাঁ, সরকারি ব্যবসা করো, সরকারি জায়গায় ব্যবসা করো। 10 বছর আগে তুলে দিতেছে, আমি রাখছি।
তো মালিক মালিক
মস্কারা করো কাউন্সিলর লগে, মস্কারা।
তুমি গেলা না গেলে
ঠিক আছে,
কাউন্সিলর আগে তুমি যাইবা না
তোর কোন বাবা দেখতে পারে তোর বাবা কই?
আচ্ছা।
আর ভাই আমি গেছি পাসপোর্ট নিয়ে, পাসপোর্ট দেয় না, আবার কালকে আমার
না না,
আপনি ফোন ফোনে
তোর
14 বছর পরে, 14 বছর ধরে না।
তোরা তো ভিতরে ভিতরে গেছে, তোরা কমিটির ভিতরে ঢুকছ, অবৈধ কমিটিতে ঢুকে তোরা ই করে টাকা।
ওটা আমি ঢুকছি,
তোরা তো আমার ঢুকাইছে, তোরা তো আমার খাইতে দিচ্ছে না ভিতরে।
রাসেল ভাই জানেন না ব্যাপার।
তো কষ্ট করে ভালো ভালো নিয়ে খাইতে পারে।
আজকে দুজন লোক দিতা
তোর কিছু বেটা যদি বুলডোজার লাগে ভিতরে তোর ক্ষমতা আছে কোনো বেটা।
লক্ষ করে কত দিব, কত টাকা দিব
একটা লোক পাঠায় দেখা দোকান থেকে, তোমার দোকান থেকে একটা পাঠাই
বারবার গোয়া মারা খাইতে খাইতে তোকে মুক্তি সরকার করে, আমি জানি।
কি মারলাম না এনে
তারপরে নাই তুই ভালো মানুষ তোরা দেখ।
ভাই আমার সালাম দিতে, আমি সালাম দিতে আছি, কিন্তু হে কথা বুঝে না, কিন্তু কি নাই ভালো লাগে আমি কথা কই।
আমি অন্য ফোন দিচ্ছি, মানে হ্যাঁ ইন্ডিয়া পাঠাইবো পাসপোর্ট অফিসে।
হ্যাঁ, তোমার টেন্ডার দিন দেখা না, তাই তো টেন্ডার ফিনিশ করে কারা ব্যবসা করো, সরকারের কাছে ব্যবসা করো, আর চাকরি পাওয়া না
যে কোনো সময় কাউন্সিলর যাওয়া লাগে, তাহলে সরকারের প্রতিনিধি সে যাওয়া তোর দায়িত্ব।
তোকে সুবিধা অসুবিধা রাখছি, তোরা এখানে কেউ যাচ্ছে তোরা এখন থাকুত কই, চাইলে এগুলো উড়াই দিতে পারি।
বড় লেগে দেখলো পাসপোর্ট দিতেছে না।
তোমরা ওই সোনার বাংলা ডোরাও আর আমরা নির্বাচন করতে আমার কথা সারা দিতে পারো না। হ্যাঁ, সাহিত্য বাজারে থাকলে না।